দলের জামাত শিবিরে যে একটা ইসলামী দল, সেই জায়গাতে তো সরে আসছে, তাহলে তারা কিভাবে জোট করবে ইসলামী দলের সাথে?
জি।
কিন্তু ইসলামের নামে কেউ যদি এটাকে অপব্যবহার করার চেষ্টা করে, সেটা আমরা প্রতিহত করব। আমরা islam না কাউকে রাজনীতি করতে দেব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম আপনাদের সবাইকে টিএইচ অফিসিয়াল পডকাস্টে, আর আপনাদের সাথে আছি আমি তানভীর হাসান। আজকের পর্বে আমাদের অতিথি হয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজসেবক, বর্তমান সোনাইমুড়ি উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মাসুদুর রহমান ভাই। স্বাগতম আপনাকে টিএইচ অফিসিয়াল পডকাস্টে।
জিটিএস অফিসিয়াল পডকাস্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আসার জন্য।
জি, আপনি তো লম্বা একটা সময় ধরে বিএনপির রাজনীতির সাথে জড়িত, কিভাবে আপনি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত হলেন আর কবে থেকে আপনার বিএনপির সাথে রাজনৈতিক পথ চলাটা শুরু হয়?
আমি বিএনপির রাজনীতিতে উনিশশো ছিয়ানব্বই সাল থেকেই বিএনপির রাজনীতিতে আমি সক্রিয়ভাবে কর্মী হিসাবে কাজ শুরু করি।
জি
আর এই বিএনপির রাজনীতিতে অনুপ্রেরণা হিসাবে সবচেয়ে বেশি বড় ভূমিকা ছিল আমার বাবা।
জি
আমার বাবা মহিনুদ্দিন মোহাম্মদ, উনি ইন্তেকাল করেছেন এখন ওনার হাত ধরেই, ওনার অনুপ্রেরণায় আমি আসলে বিএনপিতে অ্যাক্টিভ, এবং কি আমাদের মুন্সিগঞ্জ জিয়া স্মৃতি সংসদের ফারুক আলম কোমল ভাই এবং ইকবাল হোসেন সহ ওনাদের নেতৃত্বে আমরা রাজনীতিটা শুরু করি।
হুম জি মোট কথা আপনার রাজনীতি আসার অনুপ্রেরণা আপনার বাবাই।
জি,
জি, তো গত সতেরো বছর তো আপনাদের রাজনীতিতে একটা অগ্নি পরীক্ষা ছিল। এই সময়ের মধ্যে এই চড়াই উতরাই প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে কিভাবে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত রেখেছেন?
আমরা আসলে যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসে তারপর থেকে আমাদের একের পর এক ঝড় তুফান আমাদের উপর দিয়ে যাইতেছে। আমাদের অনেক নেতাকর্মী এর মধ্যে জড়িয়ে পড়ছে, অনেকের আমরা পাইনি। আমরা যারা ছিলাম, ধরো আমরা ছাত্র রাজনীতি করি বিধায় আমরা আসলে আমাদের রক্তের সাথে বিএনপিটা মিশে আছে।
জি
আমরা এই জন্য বিএনপির দুঃসময়টারে আমরা নিজের মধ্যে লালন করেছি।
জি জি গত বিগত বছরগুলোতে গুলার এমন কোনো ঘটনা আছে কিনা যেটাকে যেটা মনে পড়লে আজও আপনার অন্তরে দাগ কেটে যায়?
একটা ঘটনা আমাকে এখনো অনেক কষ্ট দেয়, আমার গায়ের লোম দাঁড়ায় যায়। সেটা হলো দুই হাজার আঠারো সালে যখন আমি জেলে যাই, আমারে সমনি থেকে আমাদের ব্যারিস্টার মাহবুবুদ্দিন খোকনের বাড়ি থেকে অ্যারেস্ট করে, তখন আমার বাবার ক্যান্সার রোগ। আমি যখন জেলে থাকি, আমার বাবা প্রতিদিন সকালবেলা, ক্যান্সারের রোগী, উনি প্রতিদিন সকালবেলা জেলখানার গেটে চলে যেত, যাই আমার সাথে দেখা করতো। এইভাবে একুশ দিন আমার বাবা অনেক কষ্ট কইরা উনি দুইজনে ধইরা নিত, তারপর উনি রেল গেটে যায় বসে পড়তো। আমার জীবনে সবচেয়ে রাজনীতিতে সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো এটাই যে আমার বাবা এই কষ্টটা আমি আসলে ভুলতে পারি না। সবকিছু ভুলে যেতে পারি, আওয়ামী লীগের এত অত্যাচার নির্যাতন সবকিছু ভুলে যেতে পারি, কিন্তু এই জিনিসটা আমি ভুলতে পারি না মন থেকে।
হুম। পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপরাধে আপনাদের নেতাকর্মীদের নাম জড়াচ্ছে। আপনি কি আদৌ মনে করেন যে এই অপরাধগুলোর সাথে আপনাদের নেতাকর্মীরা জড়িত, নাকি এগুলোর অধিকাংশ মিডিয়ার বানানো? আপনার কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার কারণে। আসলে বিএনপির রাজনীতিটা উনিশশো একাশি সাল থেকে শুরু।
জি।
যতবারে দেশের দুঃশাসন জয় স্বৈর শাসকের উৎপত্তি হয়েছে তখনই বিএনপি মাঠে কিন্তু এই দেশের জনগণের জন্য কাজ করেছে।
হুম। হুম।
সেই হিসাবে বিএনপি দলটা এখন খুবই জনপ্রিয় এবং শক্তিশালী। এরই মধ্যে ধরেন আপনার একটা পরিবারে থাকতে গেলে সবাই ভালো হয় না, একটা দুইটা খারাপ হইতেই পারে।
জি, অবশ্যই। হুম।
যে একটা দুইটা খারাপ, এই একটা দুইটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ওদেরকে বহিষ্কার করে। যেই ঘটনাটায় আমাদের দলের নবদর্ফে আসে ওই ঘটনার জন্য তাদেরকে বহিষ্কার করা হয় এবং কি তাদেরকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা বিএনপি নেয়। এর সাথে সাথে আরো কিছু অপপ্রচার তো বিএনপির বিরুদ্ধে আসেই, যেহেতু এখন আওয়ামী লীগ নাই, বিএনপি একটা জনপ্রিয় দল, তাকে তাকে যদি সরাই দিতে পারে, জনপ্রিয়তাটা কমিয়ে দিতে পারে, হয়তো আরো দশটা দলের উপকার হয়।
হুম।
সেজন্য ওনারা হয়তো চেষ্টা করতেছে অপপ্রচার চালানোর জন্য। আর আমাদের দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই বিষয়ে কোনো ছাড় দেয় নাই, দিবেও না।
হুম। আমি যদি আপনাকে জামাত ইসলামের কথা বলি, বাংলাদেশ জামাত ইসলামের সাথে বিগত বছরগুলোতে আপনাদের খুব ভালো একটা সম্পর্ক ছিল এবং এই সরকার বিরোধী যে কোনো আন্দোলনে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেতৃত্বও দিয়েছেন। কিন্তু হঠাৎ করে আপনাদের মাঝে এবং তাদের মাঝে একটা বৈপরীত্য দেখা যাচ্ছে, এর সবচেয়ে বড় কারণ কি?
দুই হাজার এক সাল থেকে জামাতের সাথে আমাদের সম্পর্ক, ওই সম্পর্কের আগে যে আমরা কিন্তু জামাতের সাথে সম্পর্ক বিএনপি অবনতি করে নাই। তাদের প্রত্যেকটা দুর্দিনের সময় যা বিএনপি তাদের ছায়া হয়েছিল।
জি।
যত যতক্ষণে যত তাদের নেতাদের রায় দিয়েছে, বিএনপি সবার আগে হরতাল দিয়েছে, অবরোধ দিয়েছে, সমাবেশ করেছে, প্রতিবাদ করেছে। তাদের প্রতি একটা শরিক দল হিসাবে বিএনপি যথার্থভাবে ভূমিকা পালন করেছে। কিন্তু পাঁচ তারিখের ভূমিকা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবেরও গুরুত্বপূর্ণ ভূমিকা। ওনার নেতৃত্বে কিন্তু আমরা মাঠে ছিলাম এবং কি সরাসরি মাঠে ছিলাম।
জি।
তো পাঁচ তারিখের পরে যখনই সরকার গঠন করে ডক্টর ইউনূসের, তখনই ডক্টর ইউনূসের সহকারী সহ দুই তিনজন উপদেষ্টা তাদের এ টিম বি টিম হিসেবে কাজ করা শুরু করে জামাত শিবির। কিন্তু জামাত শিবির তাদের পাওয়ার বা তাদের সরকার তাদের পক্ষে দিকে ওরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারতেছে না আর কি, যে আমরা যে তাদের পুরান একজন সঙ্গী বন্ধু, এটা তারা তাদের মাথায় তারা অতীতকে অতি সহজে ভুলে গেছে।
আপনি বলতে চাচ্ছেন যে অন্তর্বর্তীকালীন সরকারেও তাদের প্রতিনিধি আছে, এই কারণেই তাদের মূলত আপনাদের সাথে বিরোধ হওয়াটা, এটাই মূল কারণ।
হ্যাঁ, এটা হলো মূল কারণ। এবং কি ডক্টর ইউনূসের বিশেষ সহকারী যে লোকটা আছে উনিও সরাসরি জামাতের সাপোর্ট নিয়ে কাজ করে, দুই তিনজন উপদেষ্টা আছে সরাসরি জামাতের অবস্থা নিয়ে কাজ করে। এখন বিষয়টা হলো জামাত নিয়ে কাজ করতেই পারে, করুক, সমস্যা নেই। এখন যদি তোমার এই জামাত নিয়ে কাজ করতে গিয়ে যদি সরকার প্রশ্নবিদ্ধ হয়, তাহলে কিন্তু পুরো জাতির কাছে প্রশ্নবিদ্ধ, জামাতের জন্য প্রশ্নবিদ্ধ, সামনের ভোটের জন্য জামাতের জন্য জামাত প্রশ্নবিদ্ধ।
জি জি
এটা কিন্তু মানে জামাত বুঝতে হবে, অতীত বন্ধু কোনোদিনও কারো খারাপ চায় না, চাবেও না, কিন্তু ওরা এত সহজে সবকিছু ভুলে যাবে বা অপ আমাদের বিরুদ্ধে অপপ্রচারগুলা জামাত যাই করতেছে, আওয়ামী লীগ করতেছে, কিন্তু জামাত তাদের সায় দিতেছে, দিয়ে আমাদের সাথে সম্পর্কের দূরত্বটা আরো বাড়িয়ে দিচ্ছে।
জি জি জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করার একটা কথা চলতেছে, এটা প্রায় কাছাকাছি। আপনি কি এই ঐক্যটাকে বিএনপির জন্য হুমকি স্বরূপ মনে করেন কিনা?
আমি আসলে বিএনপির জন্য এটাকে হুমকি স্বরূপ মনে করি না। কারণ হলো বিএনপি হলো একটা বৃহৎ একটা সংগঠন, উনিশশো একাশি সাল থেকে বিএনপি প্রতিষ্ঠিত সংগঠন। বিএনপির তিনজন নেতা তিন রকম ভাবে দেশের জন্য ভূমিকা রেখেছেন গুরুত্বপূর্ণ। বিএনপিকে ওরা তিলে তিলে গড়ে তুলেছেন। ইসলামী দলগুলা ওদের এক একজনের এক একটা মেরুকরণ, এক একজন এক একটা ফতুয়া নিয়ে থাকে, এক একজন এক একটা তাদের ইসলামিক তাদের চিন্তাধারা নিয়ে তারা থাকে। এই জন্য ইসলামিক দলগুলা যদি মিলতে পারে আমরা সাধুবাদ জানাবো, অবশ্যই সাধুবাদ জানাবো, কারণ ইসলাম আমার অন্তরে গাথা, ইসলামকে আমরা স্মরণ করি। কিন্তু ইসলামের নামে কেউ যদি এটাকে অপব্যবহার করার চেষ্টা করে সেটা আমরা প্রতিহত করব। আমরা ইসলাম না কাউকে রাজনীতি করতে দেব না। আমরা যেহেতু আমরা আমরা মুসলমান, আমরা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ওনার উম্মত আমরা, সেহেতু ইসলাম আমাদের সবার জন্য। আমি ইসলামী দল বলতে এটাই বুঝাবো, যদি শুধু ইসলামে এককভাবে ইসলাম থাকে। জামাত শিবির তো তোমার ইসলামী দলের সাথে একসাথে হবেও বা কিভাবে? এখন তারা যে মনোগ্রাম, এটাতে তো তারা তাদের ইসলাম উঠাই দিচ্ছে।
না, ওরা চাচ্ছে নির্বাচনকালীন একটা ঐক্য হোক, যে ওদের মাঝে সবকিছু বলে ওরা নির্বাচনে সব দলগুলো একটা ঐক্য হবে।
তো ওই ঐক্যটা হইতে হইলে তো তোমার প্রথমেই প্রথম কথা হলো জামাত শিবিরে যে একটা ইসলামী দল সেই জায়গাতে তো সরে আসছে, তাহলে তারা কিভাবে জোট করবে ইসলামী দলের সাথে?
জি হুম
যদি ওই জায়গাতে থাকতো তাহলে আমরা মনে করতাম যে রাইট রাইট হয়ে আছে, কিন্তু ওরা তো ওই জায়গায় নাই, ওখান থেকে ওরা কমপ্লিটলি সরে আসছে এবং কি ইসলাম থেকে ওরা কমপ্লিটলি আলাদা হয়ে গেছে।
জি জি জি
তাদের মনোগ্রাম দেখলেই বুঝতে পারবে। আজ দু তিন দিন আগের কথা, তিন চার দিন আগের কথা, কমপ্লিটলি ওরা ইসলাম থেকে আলাদা হয়েছে, ভারতের মদতপুষ্ট হয়ে রাজনীতি করতে যাইতেছে।
আপনি জামাত ইসলামের লোগোর কথা বলতেছেন, যে ওরা যে লোগো থেকে দিন আকিমউদ্দিন শব্দকে পরিবর্তন করছে, এটা বোঝাতে চাচ্ছেন?
লোক, হ্যাঁ জি জি জি, যেখানে আরবি শব্দটা আমরা মানে আমরা একটা ইসলামী দলের মূল ইস্যুটা আমরা এটা দেখি যে একটা ইসলামী দলের মাথায় টুপি থাকবে, গায়ে পাঞ্জাবি থাকবে, তাদের মনোগ্রামে আরবি থাকবে, তাদের কথাবার্তা আরবির ধরন থাকবে।
আরবি শব্দ ওরা উঠিয়ে নিয়েছে, এটাই বলতে চাচ্ছেন।
এটা তো জামায়াত ইসলামের মধ্যে এখন নাই। তা আমরা এটা ইসলামী দলের সাথে ওরা জোট করবে, এটা তো আমরা চিন্তা করতে পারতেছি না।
হুম
আমাদের জন্য হুমকি স্বরূপও মনে করি না।
হুম। বাংলাদেশে বিভিন্ন দলগুলা পিআর বা আনুপাতিক হারে নির্বাচনের ব্যাপারে একটা দাবি তুলছে, এই ব্যাপারে তারা আন্দোলনও করছে। আপনি কি আদৌ মনে করেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে হবে নাকি চলমান যে পদ্ধতি আছে ওটাতেই হবে? আপনার কি মতামত এই ব্যাপারে?
আমি মনে করি আমরা বাংলাদেশকে বিশ্বাস করি, বাংলাদেশের জনগণকে বিশ্বাস করি। আমার দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি অলরেডি বলেছেন যে এই দেশের মালিক এই দেশের জনগণ। যেখানে জনগণ আশি পার্সেন্ট জনগণ ফিয়ার জানেই না, ফিয়ার বুঝেই না, তাহলে আমরা ফিয়ারের কথা আসবো কিভাবে? কারণ আমরা জনগণের উৎস, আমাদের ক্ষমতাটা হলো জনগণের উৎস, জনগণ থেকে আসে। আমার দেশের জনগণ গণতান্ত্রিক পর্যায়ে ভোটের মাধ্যমে এমপি নির্বাচন করবে, ওই এমপির কাছে তারা দাবি দাবা জানাবে, তার সুবিধা অসুবিধা বলতে পারবে। ফিয়ারে তো জানবেই না ওর এমপিকে, তাহলে ও কিভাবে আমরা ফিয়ার নিয়ে কথা বলবো? ফিয়ার তো আমরা আমাদের দেশের জন্য গ্রহণযোগ্য না, কোনোভাবেই না। আমার দেশের জনগণের কোনো উপকারে আসবে না।
আরেকটা কথা যদি বলি, ঠিক কি কারণে আপনারা বা আপনাদের নেতাকর্মীরা নির্বাচনের ব্যাপারে তাড়াহুড়া করছেন, অপরদিকে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, NCP সহ বিভিন্ন দল নির্বাচন পিছানোর ব্যাপারে দাবি করছে, আর আপনারা অপরদিকে নির্বাচন দ্রুত নির্বাচনের জন্য দাবি করছেন, এই ব্যাপারটা যদি স্পষ্ট করতেন।
দেখেন, আপনার একটা রাজনৈতিক দলের মূল মূল জায়গাটা হলো নির্বাচন। একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তারা হয়তো সরকার গঠন করবে। ওই সরকারের সমালোচনা বা ওই সরকারের জনগণ যদি না চায়, পরের বার তারা বিরোধী দল যাবে। একটা রাজনৈতিক দলের কিন্তু কাজে হলো এটা, দেশটাকে সুস্থভাবে চালানো। তো সে রাজনৈতিক দলের মূল উদ্দেশ্য তো থাকবে নির্বাচন, নির্বাচনকালীন সরকার। এখন আপনি যদি একটা নির্বাচনকালীন সরকার নাই এখন ডক্টর ইউনূস সাহেবের হাতে, উনি আপনি দেখেন উনি কি দশটা টাকা আনতে পারতেছে কারো থেকে? আমাদের প্রত্যেকটা প্রজেক্ট বন্ধ, যতগুলো প্রজেক্ট শেখ হাসিনার আমলে ছিল প্রত্যেকটা প্রজেক্টের কাজ বন্ধ। কেন বন্ধ? নির্বাচনকালীন সরকার নাই বিদায় বন্ধ। তাহলে আমরা অবশ্যই এই বিষয়গুলো তো ধরো গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়গুলো তো আপনারা কোনোভাবে এড়িয়ে যেতে পারবেন না।
বৈদেশিক ইনভেস্টমেন্টের কথা বলতেছেন আপনি, বিদেশ থেকে? জি
একটা নির্বাচনকালীন সরকারই পারে দেশের উন্নতির একটা চাবিকাঠি। কিন্তু আপনি অনির্বাচিত সরকার, একটা কেয়ারটেকার সরকার, তাকে একটা নির্বাচন পরিচালনা করার জন্য দেওয়া হয়েছে।
জি
সে যদি এখন নিজেকে মনে করে যে আমি সবকিছু নিজের হাতের মুঠে, নির্বাচন কোনো বিষয় না, নির্বাচন কি? তাহলে সে কিসের রাজনীতিবিদ, সে কিসের রাজনৈতিক দল? একটা রাজনৈতিক দল কিভাবে বলে যে আমি নির্বাচন চাই না? এটা তো আমার বোধগম্য হয় না। একটা রাজনৈতিক দলের মূল লক্ষ্যই তো থাকবে নির্বাচন, কারণ তারা কি করছে না করছে জনগণ তা তাদেরকে বুঝিয়ে দিবে যে তারা কি আসলে ভালো করতেছে না খারাপ করতেছে। জনগণ ভোট যদি তাদেরকে দেয় তারা সরকার গঠন করবে।
না, ওনারা রাজনীতি নির্বাচন চায় না বিষয়টা কিন্তু ভাই এমন না, ওনারা নির্বাচন পিছানোর ব্যাপারে দাবি করছে আর কি।
তাহলে নির্বাচন পিছাতে গেলে তো আমার দেশের ক্ষতি হইতেছে, দেশ হুমকির মুখে পড়তেছে, আইন শৃঙ্খলার অবনতি হইতেছে। তাহলে আমি আমার দেশকে কেন হুমকির মুখে ফেলবো?
জি
আমার তো এমন না, রাজনীতিটা লং টাইম বিগ প্রসেস। এই বিগ প্রসেসটাকে আমি যদি মানে প্রসেসটাকে যদি আমি সুন্দরভাবে পরিকল্পনা অনুযায়ী করতে পারি তাহলে আমার জন্য সহজ।
জি
এই বছর আমরা যেরকম বিএনপি আজকে সতেরো বছর আমরা ক্ষমতার বাইরে, আমরা কি ধৈর্য হারা হয়েছি? একবার কি চিন্তা করছি যে আমরা বিএনপি করবো না? একবার কি চিন্তা করছি আমার দল যে আমার বিএনপি দল ছাড়িয়ে দিব? আমার দল তো ঠিকই, আমরা ধৈর্যের সাথে, ক্ষমতা নাই সমস্যা নেই, আমরা বিরোধী দলের ছিলাম, আমরা আমাদেরকে বিরোধী দলে রাখে নাই, তারপরে আমরা আমাদের দেশের জন্য কথা বলে গেছি, আন্দোলন করে গেছি, সংগ্রাম করে সমাবেশ করে গেছি।
জি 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 জি
তাহলে এই একটা দলের মূল লক্ষ্য তো এটা থাকতে হবে যে ধৈর্যের সাথে তারা তাদের দলটাকে পরিকল্পিতভাবে উঠিয়ে নিয়ে আসবে।
জি
তো জামাত শিবির যদি ওরা চায় যে তো ওরা এক বছরের ভিতরে দলটাকে তারা রাতারাতি বড় বানিয়ে ফেলবে, এটা তো সম্ভব না। জনগণ তো এটাকে সহজভাবে নেবে না। একটা দল গঠন হইলে এটা বহুত সময় লাগে।
নির্বাচনের নির্বাচনের কথা যেহেতু আসলো, এই আগামীতে যদি আপনারা নির্বাচিত হন তাহলে আপনাদের রাষ্ট্রনায়ক কে হবেন? এই বেগম খালেদা জিয়া, তারেক রহমান, নাকি বিএনপির সিনিয়র যে কোনো নেতা হবে? কে হবে রাষ্ট্রনায়ক বাংলার?
ধন্যবাদ। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের গড়া এই দল যখন ওনাকে হত্যা করা হয়, তারপরে বেগম খালেদা জিয়া এই দলকে তিলে তিলে গড়ে তুলেছেন। আজকে ওনার বয়স বয়সবৃদ্ধ হওয়াতে উনি অসুস্থ, এই জন্য আমাদের দলের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দলটার হাল ধরেছেন।
জি
উনি এই দলটাকে তিলে তিলে আবার গড়ে আগের জায়গায় আনছেন। এখন স্বাভাবিকভাবে একটা দেশ চালাইতে হলে একজন স্বয়ংসম্পূর্ণ একটা নেতা প্রয়োজন, এবং কি ওই নেতাকে এই দেশের মানুষ গ্রহণযোগ্য গ্রহণযোগ্য করে নেবে বা সহজভাবে মেনে নেবে, সেটা হলো বয়স।
জি
এখন আমাদের ম্যাডাম যেহেতু অসুস্থ, অবশ্যই আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব হবে, আমরা এটাই আশা করি।
জি জি তো আগামী দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার যে একটা আলোচনা চলতেছে, অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আশা করি। তো এই ফেব্রুয়ারির নির্বাচনের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী, আগ্রহী কতটা এই নির্বাচনের ব্যাপারে?
আলহামদুলিল্লাহ, আমরা নির্বাচন ফেব্রুয়ারির নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি আছে। আমরা তো নির্ভর করি জনগণের উপর। এই দেশের জনগণের প্রতি আমাদের ভরসা আছে, আশ্বাস আছে, বিশ্বাস আছে। এই দেশের জনগণ বিএনপিকে ধারণ করে। আমরা ইনশাল্লাহ ফেব্রুয়ারির নির্বাচনে বিপুল আসন নিয়ে আমরা বিজয় লাভ করব। এটা আমাদের, আমরা এই দেশের জনগণের উপর বিশ্বাস রেখেই বলতেছি। এবং কি আমরা আমাদের এই এই ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে আমাদের পরিকল্পনা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব প্রত্যেকটা পরিকল্পনা, আমাদের কার্যক্রম চলমান রয়েছে। আমরা আমাদের প্রত্যেকটা কার্যক্রম চলতেছে এবং কি আমরা নির্বাচনের প্রস্তুতির জন্য আমরা কমপ্লিট প্রস্তুত আছি।
সর্বশেষ একেবারে আমরা পডকাস্টের শেষ পর্যায়ে একটা প্রশ্ন, আপনি নোয়াখালীর একজন জনপ্রিয় নেতা হিসেবে নোয়াখালীর মানুষের প্রাণের দাবি নোয়াখালীকে বিভাগ করা, তো এই ব্যাপারে আপনার মতামত কি? আর আপনারা ক্ষমতায় আসলে এই ব্যাপারটাকে কতটা অগ্রাধিকার দিবেন?
ধন্যবাদ, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনি। নোয়াখালী বিভাগ এটা আমাদের অন্তরের দাবি, আমাদের ধারণ করা দাবি। নোয়াখালী, এই নোয়াখালীটা, নোয়াখালী জেলাটা অতি প্রাচীনকালের, এবং কি এই নোয়াখালীটা চার হাজার কিলোমিটার বর্গ কিলোমিটার আয়তনে, যা কি না এখন এই মুহূর্তে সবচেয়ে বড় আয়তন হলো তিন হাজার কিলোমিটার, তাও আপনার আমাদের বান্দরবান নাহলে খাগড়াছড়ি দুইটার একটা হবে, ওটার থেকে বড় হলে নোয়াখালী।
জি জি জি
এবং কি সামনে নোয়াখালী এগারো হাজার বর্গ কিলোমিটার হবে আমাদের দ্বীপ সহ।
জি এ দ্বীপ সহ। জি
তো আপনি এই নোয়াখালী, নোয়াখালী বাংলাদেশের সবচেয়ে ধনী এলাকা, নোয়াখালীতে শিল্পপতি সব, নোয়াখালীতে রাজনীতিবিদ, সামাজিক সব দিক দিয়ে নোয়াখালী এগিয়ে আছে।
জি জি রাজনীতিক, সামাজিক, ধর্মীয় সব। জি
তাহলে তো নোয়াখালী তো তারা দাবিদার, আমরা দাবিদার যে আমাদেরকে নোয়াখালী বিভাগ আমাদের দাবিদার। আমাদের এখানে নোয়াখালী বিভাগটা আমরা চাই, আমরা প্রয়োজনে আন্দোলন করব, সংগ্রাম করব। আমরা সরকারের সাথে আমাদের অলরেডি আমাদের লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে, নোয়াখালীর সাথে আলোচনা ছাড়াই অলরেডি কুমিল্লা বিভাগ ওনারা বসানোর জন্য প্রস্তুতি নিতেছে। এই জন্য কোর্ট থেকে একটা লিগ্যাল নোটিশ গেছে। আমাদের সামনে তিন তারিখে আবার প্রোগ্রাম আছে সোনামুড়ি ব্লকেডে, আবার ছয় তারিখে প্রোগ্রাম আছে এই প্রেস ক্লাবে, এগারো তারিখে প্রোগ্রাম আছে আমাদের প্রেস ক্লাবের সামনে মানববন্ধন। তো আমরা ইনশাল্লাহ নোয়াখালী বিভাগের জন্য যুদ্ধ করে যাবো ইনশাল্লাহ, আর আশা করি আমরা এই যুদ্ধে জয়ী হব। আর আমার দল বিএনপি, নোয়াখালী বিভাগ, নোয়াখালীর জাতীয়তাবাদ বন্ধুরা অবশ্যই নোয়াখালীর বিভাগের সাথে আছে, থাকবে এবং কি এই আন্দোলনে সম্পৃক্ত থাকবে। আমার দল ক্ষমতায় আসলে আমরা ঠিক সেম আমরা আমাদের ওই কাজটাই করব। নোয়াখালী বিভাগের জন্য আমরা জোরভাবে আমাদের তদবির, আমরা যতটুকু আমাদের পাওনা, আমাদের দাবিটা আমরা আদায় করার চেষ্টা করব।
জি আজকের পর্ব এতটুকুই। আমরা আমাদের অন্য আরেকদিন দেখা হবে অন্য কোনো গেস্টের সাথে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।